নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো কিছু কেনাকাটা আছে, তো কি কি কিনবো তো সেটা না হয় পরে দেখাবো, আগে তো বাজারে যাই। আর তার আগে এই যে আমি হাতে করে কাগজপত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এটা কাগজপত্র নয়, এটা ছিল কাকি শাশুড়ির শাড়ি, ফলস লাগাতে দিয়েছিল, তো সেইটা এখন দিয়ে দেব। আর দিয়ে টাকা নিয়ে তারপরে বাজারে যাব, কারণ এখন বাজারে যাওয়ার মুহূর্তে যেহেতু আমার শাড়িটা হয়ে গেছে ওই জন্য আমি কিন্তু চলে এসেছি। আর কাকি যাবে যাবে করে ঠিক যাওয়ারও সুযোগ হয়ে উঠছে না, তাও আমি আর দেরি করলাম না।
হ্যাঁ, তো এই যে এখন উঠোন রং করা, উঠোনটা রং করে একদম পুরো সবুজ সবুজ করে দিয়েছে। দেখো কি সুন্দর সবুজ উঠোন, তাই না? সবুজ রং করেছিস তো উঠোনে? তাহলে সবুজ হয়ে আছে। দেখছি কাজ। এই গায়ে দিলি?
তো একটু গুবলুর সাথে একটু গল্প করলাম। আর এই যে টাকাটা নিয়ে এবার বাজারের উদ্দেশ্যে রওনা দেবো। মানে যা আছে মোটামুটি, যেখানে যা পাবো বা যেখানে যা আমার কাছে পাবে সমস্ত কিছু দেবো বা দেবো, সেটা বাড়ি আসার সময় ফেরার সময় আর কি। আর এখন যেটা নেব সেটা বাজারে কাজে লাগবে। তো চলো, আর ছাতাটাও নিয়েছি, প্রচণ্ড মেঘ করেছে, মাঝে মধ্যে বৃষ্টিও আসার সম্ভাবনা আছে সেই কারণে। আর এখন আমি চলে যাচ্ছি সাইকেলে। তো আমরা মোটামুটি তিনজনই যাচ্ছি, বাবা একা বাড়ি আর মা যাবে ডাক্তারখানায়। তো সেই জন্য আমি একটু মানে সাইকেলে উঠে এগিয়ে যাচ্ছি। মা যদি গাড়ি পায় তো গাড়িতে উঠে চলে যাবে, কারণ মা অনেকক্ষণ আগে বেরিয়েছে, গাড়ি পেয়ে যাওয়ারও কথা। আর যদি না যায় তাহলে আমি হেঁটে চলে যাব, মা সাইকেলে যাবে, এইভাবেই বেরোনো। তো এখন দেখা যাক রাস্তায় মা গাড়ি পেলো কি পায়নি। তো এই যে পেছনে বসেই আছি, যে চালাচ্ছে তারই কষ্ট হচ্ছে মোটামুটি, যে অনেক কষ্ট করেই যাচ্ছে সাইকেলে চালিয়ে আর কি, বোঝাই যাচ্ছে। তো এখানে একটা ভাই বোনু মোটামুটি এদের সাথে দেখা।
এই বুনু টাকা যাবি? আয় আয় আয়, আসবে। সেদিনও আসার জন্য হাত বাড়াচ্ছিল।
দাঁত পাবে।
এ তোদের বাড়ি আসছিল সেদিন, কি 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 বললো মাসিরা? আসেনি?
তো এই যে এই আর যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটা মানে ওই ভাই দোকানে বসে, মোটামুটি বসে, মা বাবা মানে ভাইয়ের মা বাবা এরাও বসে। তো ওই জন্য দোকানটাও চকি দিচ্ছে, আবার ভাই বোন সবাই মিলে গল্প করছে।
তো আমরাও একটু একটু করে এগিয়ে যাচ্ছি সাইকেল নিয়ে। আর মোটামুটি আজকে কখন ফিরবো বাড়ি সেটাও তোমাদের সাথে মোটামুটি শেয়ার করছি। আর এই হচ্ছে আমাদের রাস্তা, তিন রাস্তার এই যে ইটের রাস্তাটা চলে গেছে পেছন দিক থেকে, এটা হচ্ছে হিরণময়পুরের রাস্তা। মানে ওখানে বলাকা ক্লাব বলে একটা ক্লাব আছে, তো ওখানেই হতো কৃষি মেলা উৎসব। তো এখন আর সেটা হয় না, এখন সেটা অন্য জায়গায় হয়, ওখানে আর হয় না। তো এখন এখানে হয় না, কিন্তু যেখানে হয় সেটা হলো কুলতলি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের চার রাস্তার মুখ আর কি। তো এখন চলে গেলাম সরাসরি আমি ডাক্তার কাছে, কারণ কিছু ওষুধ নেওয়ার আছে, ওই জন্য একটু প্রেশারটাও চেক করে নিলাম। তারপরে চলে আসলাম দোকানে। এই যে দেখতে পাচ্ছ দোকানে এসেছি। আর আগের দিন যেহেতু কারেন্ট ছিল না, তাই দোকানের পুরোটা আমি দেখাতে পারিনি। তো মোটামুটি এই হচ্ছে দোকান, সাজানো গোছানো আছে মোটামুটি। আর পুজোর সময় মানে ভিড় হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এ কি জেদ ধরেছে, মনে হয় ওর মামার বাড়ি যাবে, কিন্তু ওর স্কুল আছে, মানে যে বাচ্চা ছেলেটা আমি চিনি না ঠিক, কিন্তু ওরকম জেদ করছিল। আর এখানে আয়না পেয়ে আমিও একটু স্টাইল দেওয়ার চেষ্টা করছি, মানে বেশ সুন্দর দেখতে লাগছিল ওই জন্য কিন্তু আমিও একটু ভিডিও করে নিলাম, মানে এই সুযোগটা ছাড়লাম না। তারপরে সেখান থেকে বেরিয়ে কিন্তু চলে আসলাম এই যে ফলসের দোকানে। মানে এখানে ফলস, সুতো, মেশিনের জিনিসপত্র মোটামুটি পাওয়া যায়। আর এখানে এসে আমি তিন রকম ফলস নিয়েছি, কারণ কয়েকটা শাড়ি ফলস লাগানো বাকি আছে, আর পুজোর সময় একটু আধটু তো হবেই। তো এই কাকুটা ফলস দিচ্ছিল, তো সেখানে কাজ মিটলে এখানে চলে আসলাম আবার একটু, মানে এখানে একটু গ্যাসের ওষুধ মোটামুটি এই সমস্ত কিছু, একটু টিস্যু, লিকুইড যে টিস্যুগুলো হয় সেগুলোও নিলাম। মানে সমস্ত সরঞ্জামগুলো গুছিয়ে মোটামুটি নিতে হবে। তারপরে চলে আসলাম মুরগির খাবার নিতে। আজকে মোটামুটি সমস্ত রকম বাজার করে কিন্তু বাড়ি ফিরবো, শুধু তোমরা একটু সাথে থাকো আর দেখতে থাকো। তো তারপরে কিন্তু আমি এখানে বসে আছি মানে সেলুন দোকানে। আর এই যে দেখো চুল কাটাকাটি চলছে, তো পুরো মোটামুটি 5-6 মাসের চুল তো হবেই, তো সেইগুলো এখন ফেলছে। আর যে নাপিত দাদা সে বলছে এতদিন কেন চুল কাটুনি, অবশেষে তার দেখা পেয়ে মানে 3 দিন ঘুরেছে সেলুন দোকানের পাশ দিয়ে, তো জায়গা পায়নি, মানে লাইন ছিল এত, লাস্টে নাপিত দাদা ডেকে নিয়েছে নিজে চুল কাটার জন্য।
যা বলতো।
কি ব্যাপার? হ্যাঁ।
তো দোকান থেকে এই দোকানটা পুরো সোজাসুজি দেখা যায়, ওই জন্য আমি দেখতে পেয়ে চলে আসলাম, একটু দাদুর সাথে গল্প করলাম। তারপরে দেখি একটা ভাগ্নের সাথে দেখা, মানে আমার পিসতুতো বোনের ছোটো ছেলে আর কি। তো এ অনেক ছোটোবেলায় মানে এত দুষ্টু ছিল যে অনেকবার মানে গাছ থেকে পড়ে দুবারই হাত ভেঙেছে। আর মানে এত দুষ্টু ছিল, আর এই ছেলেটা এত শান্ত হয়ে গেল এখন, মানে সত্যিই ভাবা যায় না। এ থাকে, আমার ঠিক শোনা হয়নি, তো আমি ভুলেই গেছি যত সম্ভব। স্কনে থাকে, তো ওখান থেকেই এসছে, মানে আজকেই বাড়ি ফিরলো আর কি পুজো উপলক্ষে। ওর দাদা গেছিলো আনতে, তো আমার সাথে দেখা হয়েছে, এটাই আমার ভাল লাগলো। আর ও যে এত বড় হয়ে গেছে আমি ওকে প্রথমে দেখেই চিনতে পারিনি। তো লাস্টে এই যে দেখো অবশেষে বাড়ি চলে আসলাম। আর বাড়ি চলে আসার পরে সাইকেলটাও আমার দায়িত্বে, মানে মোটামুটি আমি নিয়ে যাচ্ছি ঘরে। আর ঘরে এসে দেখাচ্ছি তোমাদের কি কি জিনিসপত্র কিনলাম। এই যে দেখতে পাচ্ছ তিনটে ফলস কিনেছি, সুতোও আছে তার সাথে। তো এইগুলো এখন লাগবে, এখন না লাগুক পরে লাগবে, তো ওই জন্য এখন এগুলো থাক গুছানো। আর এই যে এই হচ্ছে টিস্যু। তো এটা ভাবছিলাম ছোটোই নেব, কিন্তু দোকানদার বললো, মানে ডাক্তার জেঠু আর কি, বললো যে ছোটো নিয়ে কি করবে, ওর থেকে বড়টাই নিয়ে নাও, সেই কাজেই লাগবে যখন। আর এই ব্যান্ডেড, কলগেট, সেন্সোডাইন নিয়েছি, আর পেফিস যে গ্যাসের ওষুধ সেটাও নিলাম, আর গ্যাসের এমনি পেন্ডি, আর এটা মুরগির খাবার। এই যে এখানে একটা কটন বাড, বলা যায় না কখন কি কান খোঁচানো লাগে কিংবা অনেক রকম কাজে লাগে কটন বাড, শুধু কানের জন্য নয়। মোটামুটি এই যে পুরো ব্যাগটা ফাঁকা। আর আরেকটা জিনিস নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি মানে করা হয়নি, সেটা অনেক আগেই নিয়েছিলাম। কয়েকটা কর্পূর নিয়েছিলাম, আর এই কন্টেনার কটা নিয়েছি, কারণ খাবার দাবার রাখার ব্যাপার স্যাপার থাকে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ড্রেস, তো মোটামুটি এই যে জামা প্যান্ট এগুলো আছে। তো এখন মোটামুটি সমস্ত জিনিস যেমন ছিল সেরকমই রেখে দিচ্ছি, পরে না হয় দেখা যাবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজকে আসি, এখানেই রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।